পাঁচই ডিসেম্বর উনিশশো পঁয়তাল্লিশ, ফ্লোরিডার আকাশ ছিল ঝকঝকে নীল। পাঁচটি যুদ্ধবিমান তাদের রুটিন ট্রেনিংয়ের জন্য আকাশে উড়াল দিল। লিডার ছিলেন লেফটেন্যান্ট চার্লস টেলর, একজন অভিজ্ঞ পাইলট। সবকিছুই ঠিকঠাক ছিল। কিন্তু উড্ডয়নের কিছুক্ষণ পরেই রেডিওতে ভেসে এলো এক অদ্ভুত বার্তা। আমাদের কম্পাস কাজ করছে না, আমরা জানি না আমরা কোথায় আছি, সমুদ্রের রং অদ্ভুত দেখাচ্ছে। এবং তারপর সব নিস্তব্ধ। সেদিন আকাশে কোনো ঝড় ছিল না, কোনো শত্রু ছিল না। তবুও চোদ্দ জন অভিজ্ঞ পাইলট সহ পাঁচটি বিমান আকাশ থেকে উধাও হয়ে গেল। শুধু তাই নয়, তাদেরকে খুঁজতে যাওয়া উদ্ধারকারী বিমানটিও আর ফিরে আসেনি। কোথায় গেল তারা? সমুদ্রের নিচে কি কোনো দানব লুকিয়ে আছে, নাকি ভিন গ্রহের কোনো শক্তি তাদের তুলে নিয়ে গেছে? গত একশো বছরে এই নির্দিষ্ট জায়গায় পঞ্চাশটিরও বেশি জাহাজ এবং বিশটিরও বেশি বিমান ঠিক এভাবেই হাওয়ায় মিলিয়ে গেছে। কোনো ধ্বংসাবশেষ নেই, কোনো বিদায় বার্তা নেই। হ্যাঁ, আমরা কথা বলছি পৃথিবীর সবচেয়ে রহস্যময় স্থান বারমুডা ট্রায়াঙ্গেল নিয়ে। কিন্তু নতুন গবেষণা বলছে এই রহস্যের সমাধান নাকি পাওয়া গেছে। স্বাগত জানাচ্ছি Info TV BD র নতুন একটি এপিসোডে। শতাব্দীর পর শতাব্দী ধরে নাবিকদের দুঃস্বপ্ন হয়ে থাকা বারমুডা ট্রায়াঙ্গেলের আসল রহস্য কি? আজ আমরা ডুব দেব সেই রোমহর্ষক নিখোঁজ ফাইলগুলোতে এবং জানব বিজ্ঞানের চূড়ান্ত ব্যাখ্যা। এমন সব রহস্যময় ভিডিও নিয়মিত দেখতে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি চেপে দিন এবং ভিডিওটিতে একটি লাইক দিয়ে আমাদের সাথে এই যাত্রায় সামিল হন। বারমুডা ট্রায়াঙ্গেল ফ্লোরিডা, বারমুডা এবং ক্যারিবিয়ান দ্বীপপুঞ্জের মাঝখানের এক বিশাল সমুদ্র। এর আকার নির্দিষ্ট নয়, কখনো পাঁচ লাখ আবার কখনো পনেরো লাখ বর্গমাইল এলাকা জুড়ে এর আতঙ্ক ছড়িয়ে পড়ে। কিন্তু কেন মানুষ এই জায়গাকে এত ভয় পায়? এর উত্তর লুকিয়ে আছে কিছু হাড়হিম করা ঘটনার মধ্যে। আঠারোশো একাশি সাল, অ্যালিন অস্টিন নামের একটি জাহাজ লিভারপুল থেকে নিউ ইয়র্কের দিকে যাচ্ছিল। ক্যাপ্টেন গ্রিফিন সিদ্ধান্ত নিলেন বারমুডা ট্রায়াঙ্গেলের বুক চিরে শর্টকাট রাস্তা ধরবেন। কিছু দূর যাওয়ার পরই তারা কুয়াশার মধ্যে একটি জাহাজ ভাসতে দেখলেন। কোনো সিগন্যাল নেই, কোনো মানুষের সাড়া শব্দ নেই, শুধু এক ভুতুড়ে নীরবতা। দুই দিন পর্যবেক্ষণের পর ক্যাপ্টেন তার লোকদের সেই জাহাজে পাঠালেন। তারা গিয়ে যা দেখলেন তাতে তাদের গায়ের রক্ত হিম হয়ে গেল। জাহাজটি একদম ঠিকঠাক, কার্গো ভর্তি, খাবার ভর্তি, সব কিছু নিজের জায়গায় সাজানো, কিন্তু জাহাজে একটিও মানুষ নেই। ক্যাপ্টেন গ্রিফিন ঠিক করলেন তিনি তার কিছু নাবিককে ওই জাহাজে দেবেন এবং দুটি জাহাজ একসাথে নিউ ইয়র্কে নিয়ে যাবেন। কিন্তু হঠাৎই এক ভয়ঙ্কর ঝড় শুরু হল। ঝড় থামার পর দেখা গেল সেই জাহাজটি আবার একা ভাসছে, কিন্তু গ্রিফিন যাদের পাঠিয়েছিলেন তারা সবাই উধাও। ভয়ে কাঁপতে কাঁপতে ক্যাপ্টেন সেই অভিশপ্ত জাহাজ ফেলে পালিয়ে এলেন। সেই জাহাজ আর সেই নাবিকদের আর কখনো দেখা যায়নি।
উনিশশো আঠারো সালের চার মার্চ আমেরিকার নৌবাহিনীর বিশাল জাহাজ ইউএসএস সাইক্লপস এগারো হাজার টন ম্যাঙ্গানিজ আকরিক নিয়ে বার্বাডোস থেকে বাল্টিমোরে রওনা দিল। জাহাজটি ছিল ইস্পাতের তৈরি এক ভাসমান দুর্গ। জাহাজ থেকে শেষ বার্তা এসেছিল খুবই শান্ত, আবহাওয়া ভালো, সব ঠিক আছে। কিন্তু এরপর আর কোনো শব্দ নেই, কোনো বিপদের সংকেত নেই, কোনো ধ্বংসাবশেষ নেই। তিনশো পাঁচ জন মানুষসহ সেই বিশাল জাহাজটি সমুদ্রের বুকে যেন বাষ্প হয়ে গেল। এটি আমেরিকার নৌ ইতিহাসের সবচেয়ে বড় নন কমব্যাট বা যুদ্ধহীন প্রাণহানি। উনিশশো সাতষট্টি সালের বাইশ ডিসেম্বর মিয়ামি উপকূল থেকে মাত্র এক মাইল দূরে উইচক্রাফট নামের একটি বিলাসবহুল ক্রুজার সাগরে ভাসছিল। মালিক এবং তার বন্ধু শান্ত সমুদ্রে বসে ক্রিসমাসের আলোকসজ্জা উপভোগ করছিলেন। রাত নটায় কোস্টগার্ডের কাছে একটি কল এলো। মালিক জানালেন তাদের প্রোপেলার সামান্য ক্ষতিগ্রস্ত হয়েছে, তাদের টেনে নিতে হবে। কোনো ভয়ের কারণ নেই, তারা তাদের অবস্থান জানানোর জন্য একটি ফ্লেয়ার বা সংকেতবাতি জ্বালাবেন। মাত্র বিশ মিনিটের মধ্যে উদ্ধারকারী দল ঠিক ওই জায়গায় পৌঁছে গেল। কিন্তু সাগর ছিল একদম খালি। কোনো নৌকা নেই, কোনো ফ্লেয়ার নেই, এমনকি তেলের কোনো দাগও নেই। মাত্র বিশ মিনিটের মধ্যে একটি আস্ত নৌকা উধাও হয়ে গেল, যেন তারা কখনোই ওখানেই ছিল না। এই গল্পগুলো কি আপনার গা শিউরে দিচ্ছে? আপনি যদি সেই উদ্ধারকারী দলের সদস্য হতেন, তবে খালি সমুদ্র দেখে আপনার কি মনে হতো? কমেন্ট করে জানান। আর ভিডিওটি ভালো লাগলে বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না। গ্রেট আইজাক রক একটি নির্জন দ্বীপ, যেখানে শুধু দুজন বাতিঘর রক্ষী থাকতেন। উনিশশো উনসত্তর সালের চার আগস্ট রেডিওতে কোনো সাড়া না পেয়ে একটি বোট সেখানে পাঠানো হয়। গিয়ে দেখা গেল দ্বীপটি জনমানবহীন, দুজন রক্ষী উধাও। কিছুদিন আগে একটি হারিকেন বয়ে গিয়েছিল ঠিকই, কিন্তু আশ্চর্যের বিষয় হল বাতিঘরটি ছিল একদম অক্ষত, ভেতরের সাপ্লাই ছিল একদম পরিপাটি। অভিজ্ঞ রক্ষীরা কেন তাদের সবচেয়ে নিরাপদ আশ্রয় ছেড়ে ঝড়ের মধ্যে বের হবে? কেউ বলে তাদের সাগরে ভাসিয়ে নেওয়া হয়েছে, কেউ বলে স্মাগলাররা তাদের তুলে নিয়ে গেছে, কিন্তু সত্য আজও অজানা। এত সব ভৌতিক গল্পের পর অস্ট্রেলিয়ার বিজ্ঞানী কার্ল ক্রুজেনিকি বলছেন, থামুন, এখানে কোনো প্যারানর্মাল বা অতিপ্রাকৃত কিছু নেই। এমনকি আমেরিকান নোয়া এনওওএও বছরের পর বছর ধরে একই কথা বলে আসছে। তাদের মতে সমুদ্র বিশাল, ঝড় এখানে নির্দয়, আর মাঝে মাঝে মানুষের ভাগ্য খারাপ হয়। দুই হাজার দশ সালে তারা সরাসরি জানিয়েছিল, বারমুডা ট্রায়াঙ্গেলে জাহাজ বা বিমান নিখোঁজ হওয়ার হার পৃথিবীর অন্য যে কোনো ব্যস্ত সমুদ্রপথের চেয়ে বেশি নয়। কার্ল ক্রুজেনিকি দুই হাজার সতেরো সাল থেকেই একই কথা বলে আসছেন, বারমুডা ট্রায়াঙ্গেল কোনো অভিশপ্ত জায়গা নয়, এটি আসলে একটি ভিড়ভাট্টার জায়গা। আমেরিকা, ইউরোপ এবং ক্যারিবিয়ান দ্বীপপুঞ্জের মাঝখানে হওয়ায় এই রুট দিয়ে প্রচুর জাহাজ ও বিমান চলাচল করে। সমীকরণগতভাবে যেখানে বেশি গাড়ি চলে সেখানে বেশি দুর্ঘটনা ঘটে। এটা খুবই সাধারণ গণিত। লন্ডনের লয়েডের মতো বিশ্বের সবচেয়ে বড় ইন্স্যুরেন্স কোম্পানিগুলো একই কথা বলে, তারা এই রুটে জাহাজ চালানোর জন্য বাড়তি কোনো প্রিমিয়াম নেয় না।
বিজ্ঞানীরা বলছেন, এখানে কোনো এলিয়েন বা আটলান্টিস নেই, আছে কিছু প্রাকৃতিক শক্তি। এক, গালফ স্ট্রিম। এটি সমুদ্রের ভেতরের এক শক্তিশালী নদী। এর স্রোত এতটাই তীব্র যে এটি যে কোনো বিমান বা জাহাজের ধ্বংসাবশেষ মুহূর্তের মধ্যে হাজার মাইল দূরে ভাসিয়ে নিয়ে যেতে পারে, ফলে আমরা কোনো ধ্বংসাবশেষ খুঁজে পাই না। দুই, অপ্রত্যাশিত আবহাওয়া। এখানে হুট করে ভয়াবহ ঝড় তৈরি হয়, যা কয়েক মিনিটের মধ্যে শান্ত সমুদ্রকে মৃত্যুপুরীতে পরিণত করতে পারে। তিন, চৌম্বক বিভ্রম। পৃথিবীর চৌম্বক ক্ষেত্র এখানে কম্পাসকে কিছুটা বিভ্রান্ত করতে পারে, যা অনভিজ্ঞ নাবিক বা পাইলটদের পথ ভুলিয়ে দেয়। ফ্লাইট নাইনটিনের সেই বিখ্যাত ঘটনার ব্যাখ্যাও খুব সাধারণ, খারাপ আবহাওয়া এবং পাইলটের ভুল। কিন্তু দুঃখের বিষয় হল, পৃথিবী বোরিং অঙ্ক বা সমীকরণ পছন্দ করে না। আমরা দানব, টাইম ট্রাভেল আর এলিয়ানের গল্প শুনতে ভালোবাসি, কারণ বিজ্ঞানের ব্যাখ্যা যুক্তি দেয়, কিন্তু গায়ের লোম খাড়া করতে পারে না। অস্ট্রেলিয়ার ব্যাস স্ট্রেইট নামের আরেকটি জায়গাও ঠিক এমনই কুখ্যাত। উনিশশো আটাত্তর সালে ফ্রেডারিক ভ্যালেন্টিচ নামের এক পাইলট সেখানে নিখোঁজ হন। তার শেষ কথা ছিল, আমার মাথার ওপর অদ্ভুত একটা ধাতব বস্তু উঠছে, ওটা কোনো বিমান নয়। এরপর সব শেষ। এমনকি দুই হাজার পঁচিশ সালের আগস্টও সেখানে একটি বিমান নিখোঁজ হয়েছে। সমুদ্রের এই রহস্য হয়তো কখনোই পুরোপুরি শেষ হবে না। দিন শেষে বারমুডা ট্রায়াঙ্গেল হোক বা অন্য কোনো রহস্যময় স্থান, বেশিরভাগ ঘটনারই যৌক্তিক ব্যাখ্যা আছে। কিন্তু মানুষ হিসেবে আমরা প্যাটার্ন খুঁজতে ভালোবাসি। আমরা কাকতালীয় ঘটনাগুলোকে এক সুতোয় বেঁধে গল্প বানাতে পছন্দ করি। হয়তো এ কারণেই এই রহস্যগুলো কখনোই আমাদের মন থেকে মুছবে না। আজকের ভিডিওটি কেমন লাগলো? বারমুডা ট্রায়াঙ্গেল কি আপনার কাছে এখনও রহস্যময়, নাকি বিজ্ঞানের ব্যাখ্যাই যথেষ্ট? কমেন্টে জানান। আর আপনি কি জানেন, সমুদ্রের ঢেউগুলো আসলে দ্বিমাত্রিক নয়, বরং থ্রি ডি দানব? বিজ্ঞানীরা বলছেন, এই ঢেউগুলো দশতলা বিল্ডিংয়ের সমান উঁচু হতে পারে এবং কোনো সতর্কতা ছাড়াই জাহাজ গিলে খেতে পারে। সমুদ্রের সেই অজানা দানবীয় ঢেউ বা রোগ ওয়েভ সম্পর্কে জানতে স্ক্রিনে আসা এই ভিডিওটি এখনই দেখুন। দেখা হচ্ছে সেখানেই।